আমাদের সমাজে এমন অনেক লোক আছে না, অনেক অর্থ সম্পদ কিন্তু শান্তি নাই মনে, আছে না নাই? অনেক অর্থ সম্পদ আছে কিন্তু মনে শান্তি নাই, রাত্রে ঘুম আসে না, খাবার খাইতে পারে না। ওই সাততলা আটতলা বিল্ডিং আছে, প্রাইভেট কার আছে চার পাঁচটা, অনেক অর্থ সম্পত্তি আছে কিন্তু খাবার পেটে যায় না, কারণ ডাক্তারের পক্ষ থেকে নিষেধ, তোমাকে সকালবেলাও খাইতে পারবা না, জোহরেও খাইতে পারবা না, রাতেও খাইতে পারবা না, ওনলি ওয়ান পিস রুটি খাইতে হবে। এমন রোগ আমাদের সমাজের মধ্যে আছে না নাই? এমন অনেক অর্থ সম্পত্তির অধিকারী আমাদের সমাজে আছে না নাই? মনে শান্তি নাই। আমাদের কাছে এসে সাক্ষাৎ করে বলে যে হুজুর একটা ছেলে হইছে তো হইছে, কথা শুনে না, একটা ছেলে হইছে তো হইছে, কোনো কিছু। আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা, তোমাদের মধ্য থেকে যেই নারী এবং পুরুষ নেক কাজ করে, ফাহুয়া মুমিন, আল্লাহ বলেন সে হলো মুমিন। তাহলে আল্লাহ বলতেছেন তোমাদের মধ্য থেকে যে নেক কাজ করে ফাহুয়া মুমিন, সে হলো মুমিন। তাহলে যদি সে মুমিন হয়ে থাকে আর নেক কাজ করে তাহলে আল্লাহ প্রতিদান কি দিবেন? আল্লাহ বলেন ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ ওই বান্দাকে একটা পবিত্র জীবন উপহার দিব। আল্লাহ বলেন যদি নেক কাজ করো তাহলে ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহকে তোমাকে পবিত্র একটা জীবন দিব। এটা পৃথিবীতেও দিব, আখিরাতেও দিব। পবিত্র জীবন দেওয়ার অর্থ এমন নয় যে আল্লাহকে তোমাকে কোটি কোটি টাকা দিবে, আল্লাহ তোমাকে অর্থ সম্পদ দিবে, এমন নয়। আল্লাহ বলেন তোমাকে প্রশান্তি, এমন সম্মানজনক রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করে দিব, এমন অর্থ সম্পদ, সম্মানজনক অর্থ সম্পদ আমি আল্লাহ তোমাকে দিব, যেটা দিয়া পৃথিবী থেকে তুমি শান্তিতে এবং সুনাম সুখ্যাতি নিয়ে রহমতের একটা আত্মা নিয়ে তুমি আমি আল্লাহর আদালতে হাজির হতে পারবে। আমাদের সমাজে এমন অনেক লোক আছে না, অনেক অর্থ সম্পদ কিন্তু শান্তি নাই মনে, আছে না নাই? অনেক অর্থ সম্পদ আছে কিন্তু মনে শান্তি নাই, রাত্রে ঘুম আসে না, খাবার খাইতে পারে না। ওই সাততলা আটতলা বিল্ডিং আছে, প্রাইভেট কার আছে চার পাঁচটা, অনেক অর্থ সম্পত্তি আছে কিন্তু খাবার পেটে যায় না, কারণ ডাক্তারের পক্ষ থেকে নিষেধ, তোমাকে সকালবেলাও খাইতে পারবা না, জোহরেও খাইতে পারবা না, রাতেও খাইতে পারবা না, ওনলি ওয়ান পিস রুটি খাইতে হবে। এমন রোগ আমাদের সমাজের মধ্যে আছে না নাই? এমন অনেক অর্থ সম্পত্তির অধিকারী আমাদের সমাজে আছে না নাই? মনে শান্তি নাই। আমাদের কাছে এসে সাক্ষাৎ করে বলে যে হুজুর একটা ছেলে হইছে তো হইছে, কথা শুনে না, একটা ছেলে হইছে তো হইছে, কোনো কিছু শুনে না, তাকে সামাল দিতে পারি না কোনোভাবেই। আল্লাহ বলেন এটার নাম পবিত্র জীবন নয়, অর্থ সম্পদ হলেই শুধু পবিত্র জীবন নয়। আল্লাহ বলেন বান্দা যদি নেক আমল করো, যদি ভালো কাজ করো, তাহলে ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ তোমাকে একটা পবিত্র জীবন দিব। সব সময় মনে একটা শান্তি লাগবে, অর্থ সম্পদ নাই তারপর দেখবেন মনে একটা শান্তি লাগবে। আল্লাহ বলেন এমন একটা সম্মানজনক জীবন আমি আল্লাহ তোমাকে দিব দুনিয়া এবং আখিরাতে। আর আখিরাতে আমি আল্লাহ তোমার জন্য আরেকটা পুরস্কার রেখেছি, ওয়ালা নাজজিয়ান্নাহুম ওয়ালা নাজজিয়ান্নাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, আমি আল্লাহ তোমার জন্য আখিরাতে অনেক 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 প্রতিদান আমি আল্লাহ তোমার জন্য রেখে দিয়েছি।